এত পরিমাণ বোমা ফেললা আমাদের বিল্ডিংগুলোকে পাউডার বানায় দিয়া এরা আমাদেরকে শান্তির গল্প শোনায়। এরা বোমা ফেলিয়া আমাদেরকে পাউডার বানায় ফেলবে আর বলবে ওম শান্তি। ইসলাম কিসের ধর্ম? ওরে ভণ্ড, কে বলছে তোরা ইসলাম অর্থ শান্তি? ইসলাম শান্তি, ইসলাম অর্থ শান্তি নয়, ইসলাম শান্তির ধর্ম নয়, বল ইসলাম শান্তি প্রতিষ্ঠার ধর্ম। ইসলাম কিসের ধর্ম? এরা আমাদেরকে এই সবক শিখাইতে চায়, ইসলামে কোনো মারামারি নাই, কাটাকাটি নাই। মাঝে মাঝে কিছু বক্তা নামধারী ভণ্ডের মুখ থেকেও শুনবেন, ইসলামে মারামারি নাই, কাটাকাটি নাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কি জিন্দেগিতে এটা নাই সেটা নাই। আল্লাহ কোরআনে বলতেছে, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। সুবহানাল্লাহ। আল্লাহ নিজে বলতেছে এরা আল্লাহর পক্ষে যুদ্ধ করবে, মারবে এবং মরবে। ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, আল্লাহ সুস্পষ্ট বলতেছে। আর আপনি বলেন ইসলামের মধ্যে যুদ্ধ নাই, ইসলামের মধ্যে মারামারি নাই। আমি বলি ইসলাম দাঙ্গা হাঙ্গামা ফাসাদ সৃষ্টি করে না, ইসলাম শান্তি প্রতিষ্ঠার জন্যই মারামারি করে। আমাকে বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বীনের জন্য যুদ্ধ মারামারি করছেন না করেন নাই? মারামারি কেন করছেন? অশান্তি করার জন্য, ফাসাদ তৈরি করার জন্য? কথা বলেন, শান্তি প্রতিষ্ঠার জন্য। তো শান্তি প্রতিষ্ঠা করবার জন্য আমাদেরকে প্রয়োজন হলে দ্বীনের পক্ষে ময়দানে নামতে হবে কি হবে না? আমি যে কথা বলতেছিলাম যে আজ চীন আমাদের, ভারত আমাদের, রাশিয়া আমাদের, ওই কথা বললে আমাদেরকে অনেকে অবাক হবে। এক সময় ভারতবর্ষ মুসলিমরা শাসন করেছে, চীনের অঞ্চল মুসলিমরা শাসন করেছে। যেই কথা থেকে আমি এই পর্যন্ত এসেছিলাম, সাইফুদ্দিন কুতুজ মনে আছে? মনে আছে? সাইফুদ্দিন কুতুজ মামলুক ছিলেন, কৃতদাস ছিলেন। ইমাম সাইফুদ্দিন কুতুজ কৃতদাস হওয়ার পরেও সে আল্লাহর মুজাহিদ বান্দা গোটা পৃথিবীতে তখন তাতারিদের এক বিজয় আর বিজয়, তাতারিরা ইরাকে ঢুকতেছে, বাগদাদকে মাটির সাথে মিশিয়ে দিচ্ছে, যে অঞ্চলে ঢুকতেছে সকল অঞ্চলকে মাটির সাথে মিশিয়ে দিচ্ছে। তাতারিদের সামনে দাঁড়াবার মতো কেউ নেই, এই মঙ্গলদের সামনে কেউ দাঁড়াতে পারতেছিল না। আরে মামলুক কৃতদাস সাইফুদ্দিন কুতুজ দাঁড়ায় গেলেন, আল্লাহর বান্দা কিছু মুজাহিদদেরকে একত্রিত করলেন। পৃথিবীর ইতিহাসে আত্মঘাতী হামলার কিছু নমুনার একটা ভয়ঙ্কর নমুনা হলো সাইফুদ্দিন কুতুজ রাহিমাহুল্লাহ। উনি তার কিছু মুজাহিদদেরকে তৈরি করলেন, মুজাহিদদেরকে বললেন যুদ্ধের একটা পদ্ধতি তৈরি করলেন। কি? মুজাহিদদেরকে বললেন, মঙ্গলরা খুব ভয়ঙ্কর, এই মনোযোগ দিয়ে শুনবেন, মঙ্গলদেরকে তাতারিদেরকে কিভাবে শেষ করা যায়। আইনে জালুতের প্রান্তরে উনি একটা ফাঁদ তৈরি করলেন। ফাঁদ কি তৈরি করলেন? ফাঁদ তৈরি করলেন। আইনে জালুতের ময়দানে পাহাড় বেষ্টিত একটা এলাকা, আইনে জালুতের মধ্যে তিনি একটা ফাঁদ তৈরি করলেন। তিনি কি করলেন? ওই ফাঁদের কাছে সৈন্যবাহিনী নিয়ে বসে থাকলেন। আর মঙ্গলরা হামলা করতে আসতেছে হাজার হাজার সৈনিক নিয়ে। আল্লাহর সেই বান্দা সাইফুদ্দিন কুতুজ কিছু সংখ্যক মুজাহিদকে বললেন, তোমরা ঘোড়া নিয়ে ওদের মাঝে চলে যাবা, ওদের মাঝে গিয়া একটা অ্যাটাক কইরা কয়েকটা সাইজ কইরা আবার দৌড়ে চলে আসবা। বুঝতেছেন ফাঁদের নমুনাটা? বুঝতেছেন? আমি কিছু ইতিহাস কেন বলতেছি? আমাদের ইতিহাসগুলো সমৃদ্ধ ছিল। আমাদের ইতিহাসগুলো কারো সামনে মাথা নত করবার ইতিহাস নয়, নতজানু হওয়ার ইতিহাস নয়। আমাদের ইতিহাস ছিল আপোষহীনতার ইতিহাস। আমাদের ইতিহাস ছিল ইসলামের জন্য শাহাদাতের ইতিহাস। মামলুকদের দাসদের পক্ষ থেকে এক বাহিনী তৈরি করে সাইফুদ্দিন কুতুজ, ভালোভাবে শুনবেন, কিছু লোককে পাঠিয়ে দিল। ওরা কি করলো? মঙ্গলদেরকে গিয়া কয়েকটারে সাইজ কইরা ঘোড়া দিয়া আবার দৌড়ে চলে আসলো। উদ্দেশ্য কি আমি বুঝাইতে পারতেছি না। উদ্দেশ্য কি? উদ্দেশ্য হলো সাইফুদ্দিন কুতুজ রহিমাহুল্লাহ ওই যে আইনে জালুত পাহাড় বেষ্টিত এলাকা, ওই এলাকায় ওদেরকে টাইনে আনবে। কেন? ওই এলাকাটা এমন যে অল্প অল্প মানুষ ঢোকা যায়, একসাথে সবাই ঢোকা যায় না। এখন একসাথে যেহেতু সবাই ঢুকতে পারবে না, কিছু সৈন্য ঢুকবে, এদেরকে সাইজ করা সহজ হবে না কঠিন? যুদ্ধের কৌশল। ইমাম সাইফুদ্দিন কুতুজ মামলুকদের পক্ষ থেকে একটা বাহিনী নিয়ে আইনে জালুতের পাহাড়ে লুকায় রইলেন, আর কিছু লোককে দিয়া পাঠায় দিলেন, যাও তোমরা গিয়া ওদেরকে সাইজ কইরা দৌড়ে চলে আসবা ঘোড়া নিয়া। যখনই ঘোড়া নিয়ে তোমরা চলে আসবা, চলে আসার সাথে সাথে আমরা ওদেরকে সাইজ করব। যেই কথা সেই কাজ। ইমাম সাইফুদ্দিন কুতুজ পাহাড়ের মধ্যে লুকায় রইলেন, আর তার একদল সৈনিক আগে গিয়া হামলা করলো। হামলা করার পর যখন সাইফুদ্দিন কুতুজ রহিমাহুল্লাহ তার কাছে মঙ্গলরা দৌড়ে আসলো, মঙ্গলদেরকে কয়েকটাকে মাটির মধ্যে শোয়া দিল। সাইফুদ্দিন কুতুজের অগ্রগামী বাহিনী, যখনই অগ্রগামী বাহিনী কয়েকটাকে সাইজ করে দিল, মঙ্গলরা খেপে গেছে। মঙ্গলরা কি করছে? খেপে গেছে। খেপে গিয়া পিছনে পিছনে দৌড়ানি শুরু করছে। সাইফুদ্দিন কুতুজের যে প্ল্যান ছিল যে ওরা দৌড়াইয়া আইনে জালুতে আসবে আর আমরা পাহাড়ের কোনায় উৎপেতে বসে থাকবো, সাইজ করে ছেড়ে দিব। আল্লাহর বান্দা সাইফুদ্দিন কুতুজের প্ল্যান অনুযায়ী ওই মঙ্গলরা বোকার দল গর্ব নিয়া, জালিমরা সবসময় একটু গর্ব বেশি করে, কোন দিন গর্ব বেশি করে কিনা? যখন দেখে আরে আমারে তো কেউ ফেলতে পারে না, আমারে কেউ মারতে পারে না, আমারে কেউ অ্যাটাক করতে পারে না, সব তো সর্বে সর্বা, আমি যা করি তাই করি, আমি আলেমদেরকে গ্রেপ্তার করি, ইচ্ছা হলে সারি, ইচ্ছা হলে ধরি, যা মন চায় তা করি, আমার উপরে কেউ নাই, তখনই আল্লাহ আস্তে করে ধরে। কি করে? আল্লাহ আস্তে করে ধরে। ঠিক তেমনি সাইফুদ্দিন কুতুজ সুন্দর প্ল্যান করে রইলেন যে এরা তো সবসময় বিজয়ী, এরা তো ভাববে এদের উপর আক্রমণ করলেই কচু কাটা করে দিব, সবগুলোকে শোয়ায় দিব। সাইফুদ্দিন কুতুজ আগায় গেলেন, আগায় গিয়া ওই দলটাকে, সরি, সাইফুদ্দিন কুতুজ উনার একটা বাহিনী নিয়ে উৎপেতে পাহাড়ে বসে রইলেন, আর একটা বাহিনী ওদের কয়েকটাকে গিয়া মাটির সাথে শোয়া দিয়া। তবে কিছু আল্লাহর বান্দা, ইতিহাস বলে, তাতারিদের ইতিহাস বইয়ের মধ্যে আসছে, ওখানে মুসলিমদেরও কয়েকজন শহীদ হয়েছিল। কি হয়েছিল? শহীদ হয়েছিল। মুসলিমদের কয়েকজন শহীদ হয়, দৌড়ায় চলে আসে। আসার পরে আইনে জালুতে ঢুকানোর পরেই সাইফুদ্দিন কুতুজ রাহিমাহুল্লাহর মূল বাহিনী একযোগে তাতারিদেরকে আক্রমণ করে। তাতারিদেরকে এমন আক্রমণ করছে, মঙ্গল ও তাতারিরা দিক বেদিক ছুটোছুটি করতেছে, হাই হাই, এক ফাঁদের মধ্যে পড়ে গেছে, এক ফাঁদের মধ্যে পড়ে গিয়ে দিক বেদিক হয়ে গেছে। আর বুঝেন তো, তাতারিরা ভয়ঙ্কর যোদ্ধা ছিল, মঙ্গলরা ভয়ঙ্কর যোদ্ধা ছিল। এরা যখন দেখলো যে মুসলমানরা চারদিক থেকে ওদেরকে ঘিরে ফেলছে, ওরা একেবারে স্বতঃস্ফূর্ত যুদ্ধ শুরু করলো। এমন ভয়াবহ যুদ্ধ হতে লাগলো যে মঙ্গলরাও মরতেছে, মুসলমানরাও মরতেছে, শহীদ হচ্ছে। এই অবস্থায় সাইফুদ্দিন কুতুজ দেখলেন অবস্থা ভয়াবহ, মুসলিমদের মধ্যে এক ধরনের ফাটল তৈরি হয়ে যাচ্ছে, মুসলিমদের কেউ কেউ পিছু হটবে পিছু হটবে এমন একটা ভাব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আমাদের আকাবিরদের ইতিহাস সাধারণ মানুষকে ময়দানে নামায়া দিয়া নিজেরা লুকায়া থাকবার ইতিহাস নয়। সাধারণ মানুষকে ময়দানে নামায়া দিয়া এসি রুমে বসে বাতাস খাওয়ার ইতিহাস আমাদের আকাবিরদের ইতিহাস নয়। সাইফুদ্দিন কুতুজ এবার করলেন কি, নিজের শিরস্ত্রাণ, শিরস্ত্রাণ বুঝেন তো, লোহার টুপি, যেটা তৎকালীন সময়ে তরবারি দিয়ে যুদ্ধের সময়ে মাথাকে রক্ষা করার জন্য একটা টুপি ছিল লোহার, এটাকে বলে শিরস্ত্রাণ। সেই শিরস্ত্রাণ সাইফুদ্দিন কুতুজ দেখলেন, হাই হাই, তাতারিদের ভয়ঙ্কর হামলায় মুসলমানরা একটা পিছু হটবার মতো অবস্থা। তৎক্ষণাৎ সাইফুদ্দিন কুতুজ নিজের বাহিনীকে নিয়ে পাহাড় থেকে নেমে আসলেন, আর শিরস্ত্রাণটা ফেলে দিয়ে, শিরস্ত্রাণটা ফেলে দিলেন, রাখলেন না, ফেলে দিয়ে চিৎকার করে বলতে লাগলেন, হাই ইসলামা, হাই ইসলামা, হাই ইসলামা। ও মুসলমানরা, আজকে যদি মুসলিমদের এই বাহিনী তাতারিদের সামনে পরাজিত হয়, মুসলিমদের আর কোনো বাহিনী তাতারিদের সামনে টিকবে না। আয় আল্লাহ, হাই ইসলামা, হাই ইসলামা।
যখন মুসলিমদের বাহিনী দেখলো, হায় হায় আমাদের আমির, আমাদের কমান্ডার সাইফুদ্দিন কুতুজ শহীদ হওয়ার জন্য শিরস্ত্রাণ পরনের টুপি ফেলে দিয়েছে, মুসলমানরা উজ্জীবিত হয়ে গেল। মুসলমানরা বলতে লাগলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবারের স্লোগানে আকাশ বাতাস প্রকম্পিত করে সাইফুদ্দিন কুতুজ মঙ্গল বাহিনীদেরকে হত্যা করতে করতে এক পর্যায়ে মঙ্গলরা পালাতে শুরু করল। সুবহানাল্লাহ। এক পর্যায়ে ইসলাম বিজয় হলো। হাই ইসলামা। অতএব আজও বলতে চাই, উম্মার যুবকেরা, উম্মার ছাত্র ভাইরা, উম্মার আলেম সমাজ, উম্মার সাংবাদিক, উম্মার ওলামায়ে কেরাম, সকলকে বলি, যে যে পেশায় আছেন দিন বিজয়ের হুজুর চলে আসছে। আলহামদুলিল্লাহ, উম্মাহ বিজয়ের স্বপ্ন দেখতে হবে। হযরত চলে আসছেন। আমি আপনাদেরকে বলবো, খাস করে আমার জন্য দোয়া করবেন, আমি অসুস্থ। আর যে কয়েকটা কথা বললাম, আমাদেরকে আলেমদের সম্মান দেওয়া শিখতে হবে, ওলামায়ে কেরামের সাথে থাকতে হবে, ওলামায়ে কেরামকে ছেড়ে দেওয়া চলবে। আল্লাহ পাক আমাদেরকে আলেমদের সাথে থেকে দিন বিজয়ের তামান্না নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুক, বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মেয়েদের ঘরে ঘরে হানছিনা ঢুকায় দিছে, আর এই হানছিনাদের ওই অত্যাচারে নির্যাতনে এমন অসংখ্য ঘটনা আছে। বিল্ডিং এর উপর থেকে আমাদের মা ও বোনেরা সম্ভ্রম রক্ষা করার জন্য, নিজের ইজ্জত রক্ষা করার জন্য ঝাঁপায়া পড়তেছে। আমাকে বলেন, আজ সেই চীনা মা বোন বলতেছে, ফিলিস্তিনের মা বোন বলতেছে, কাশ্মীরের মা বোন বলতেছে, আরাকানের মা বোন বলতেছে, রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যা ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। ইয়া আল্লাহ, এ ভূখণ্ডের এই জালেমদের থেকে আমাদেরকে রক্ষা দেন, আমাদের জন্য সাহায্যকারী পাঠান, আমাদের জন্য অভিভাবক পাঠান। আল্লাহ, ওই আলেমদের কি হবে যে আলেমরা পকেটের ধান্দায়, পেটের ধান্দায় উম্মার ফিকির তো করেই না, উম্মার জন্য জিহাদের ময়দানে অবতরণ হবে তো দূরের কথা, জিহাদের কথাও বলে না, এমনকি জিহাদের বিরোধিতা করে, আল্লাহর পথে, দ্বীনের পথে যুদ্ধের বিরোধিতা করে। ধিক্কার সেই সমস্ত আলেম নামধারী মুনাফিক।
আমি সুস্পষ্ট বলি, ফিলিস্তিনি মুজাহিদদের স্যালুট জানাই, হামাসের মুজাহিদদেরকে স্যালুট জানাই। তারা আমাদেরকে বদরের ইতিহাস স্মরণ করায় দিচ্ছে। সুবহানাল্লাহ বলেন। তারা আমাদেরকে বদরের ইতিহাস স্মরণ করে দিয়েছে। আল্লাহ পাক বলেছেন, কাম মিন ফিয়াতিন কালিলা গালাবাত ফিয়াতান কাসীরাতান বিইযনিল্লাহ। আল্লাহ পাক ছোট্ট দলকেও আল্লাহর প্রতি ভরসা রেখে ছোট্ট দল যদি দ্বীনের পথে বেরিয়ে যায়, আল্লাহ পাক বড় বড় দলের বিরুদ্ধে গালাবাত ফিয়াতান কাসীরাতান বিইযনিল্লাহ, আল্লাহ বড় বড় দলের বিরুদ্ধে সেই ছোট্ট দলকে বিজয়ী করেন। বদরে আমরা বদরের কাহিনী শুনেছি, 313 জন তৎকালীন গোটা পৃথিবীর বিরুদ্ধে বিজয়ী হয়েছে। আমি বদরের যুদ্ধকে শুধুমাত্র 1000 লোকের বিরুদ্ধে বলতে চাই না, এজন্য যে তৎকালীন সময়ে 313 জনের বিরুদ্ধে শুধু 1000 ছিল না, কাফেরদের সাহায্য করার জন্য আরো অনেকেই ছিল। তৎকালীন পৃথিবী ছিল মুসলিমদের বিরুদ্ধে, আর এই 313 জনকে সাহায্য করার মতো মুসলিমদের আর কেউ ছিল না। বদরের ইতিহাস ফিলিস্তিনের হামাসের মুজাহিদরা আমাদেরকে শোনায় দিল। আহ সুবহানাল্লাহ, হাই হাই, আমরা তখন ভিতরে ছিলাম, পত্র পত্রিকায় পড়েছি, হাই রে কামান, বিমান, আয়রন ডোম, মুসাদ, গোয়েন্দা, এটা সেটা, কত ধরনের মায়াজাল তৈরি করছিল এরা। কথা বল না, আয়রন ডোম, কামান, বিমান, জঙ্গি বিমান, সাবমেরিন, এটা সেটা, কত মায়াজাল। কথা কয় না, মায়াজাল তৈরি করছিল কিনা? ভয় দেখানোর জন্য। কিসের জন্য? এটি আসলে ভয় দেখা। বিশ্বাস করেন, বিশ্বাস করেন, মুসলিম যুবকরা কখনো দাঁড়ায় গেলে ইতিহাস সাক্ষী, আমার মুখের কথা নয়, ইতিহাস সাক্ষী, পৃথিবীর শুরুলগ্ন থেকে আজও পর্যন্ত মুসলিম যুবকরা হিম্মত নিয়ে দাঁড়ায় গেলে পৃথিবীর কোনো শক্তি মুসলিম যুবকদের সামনে দাঁড়াতে পারে না, টিকতে পারে না। অতএব ওদের কামান, ডিমান, বিমান, আয়রন ডোম, জঙ্গি বিমান, এগুলোর কোনো পাত্তা। যে সমস্ত সুশীলগুলো, যে সমস্ত সেকুলারগুলো, নাস্তিক মুরতাদগুলো আমাদেরকে কি বলে মানবতা, মানবাধিকারের সবক দেয়, আমি এদেরকে বলি, তোরা আমাদেরকে কেমন মানবাধিকারের কথা বলিস? শত শত হাজার হাজার টন টন, এই এক মন দুই মন না, এক মন দুই মন না, শত শত হাজার হাজার টন বোমা আফগানিস্তানে আমাদের উপর ফেলা হয়েছে না হয় নাই? আমার কথাই শুনতেছেন না? এই তো আল্লাহু আকবার বলেন, তাকবীর দেওয়ার পরে নারায়ে তাকবীর। হাত করেন। নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, জিন ইসলাম, কোরআন সুন্নাহর আলো, কোরআন সুন্নাহর আলো, হয়তো শরীয়ত। এই স্লোগান জানেন, হয়তো শরীয়ত নয়তো শাহাদত। স্লোগান কি হবে? হয়তো শরীয়ত, হয়তো শরীয়ত। আল্লাহর, আমি কোন আল্লাহর জমিনে আল্লাহর আইন, আপনারা কইবেন বাস্তবায়ন ফরজে আইন, পারবেন? পারবেন নি? আল্লাহর জমিনে আল্লাহর আইন, মাশাআল্লাহ, আল্লাহর জমিনে আল্লাহর আইন, হয়তো শরীয়ত, হাত নাড়া দেন, হয়তো শরীয়ত, আল্লাহর জমিনে আল্লাহর আইন, কেন বাস্তবায়ন ফরজে আইন। ফোকাস এদিকে আসছে, আসছে নি? আসছে। তো যেই কথা বলতেছিলাম, কোন তো কইছিলাম, শুধু আফগানিস্তান মনে আছে, টন কে টন বোমা আমাদের উপর এরা কি করতেছে বলেন? আফগানে আমাদের উপর টন কে টন বোমা ফেলছে কি ফেলে নাই? আমেরিকানরা ফেলছে কি ফেলে নাই? রাশিয়া ফেলছে কি ফেলে নাই? ইরাকে আমাদের উপর টন কে টন বোমা ফেলছে কি ফেলে নাই? আচ্ছা, এই টন ফিলিস্তিনে আমাদের উপর বোমা ফেলছে কি ফেলে নাই? একটা দুইটা, এক মন দুই মন, নাকি টন কে টন?